নিসার, তোমার ফার্স্ট দিন যে তোমার সাথে একটা ঘটনা ঘটেছিল একটু বলো তো। নিসার
এটা কিন্তু খুব ভালোই কোম্পানিটা, তাই এর আগেও আমি একবার অনলাইন থেকে কিনেছি। দেখাচ্ছি এটাকে কেমন, খুলে দেখাচ্ছি। হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন বাজে সন্ধ্যা 7টা, এখন থেকে আমাদের ব্লগসটা শুরু করছি। আর আমি কেমন করে ব্লগ শুরু করি দেখতে পাচ্ছেন, ওই দেখুন পিছনে আয়নাতে দেখা যাচ্ছে। এইভাবে হাতটা নিয়ে সেলফি করে করি। আর আমাদের আইফোনটা খুব ভারী, বেশিক্ষণ করা যায় না সেলফি, এইভাবে হাত পুরো ব্যথা হয়ে যায়। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর এখন আমরা খাবো গ্রিন টি। আজকে তো আপনাদের দাদা হয়নি, তাই আমি আর কবিতাই খাবো। ঠিক আছে,
এই যে চায়ের জল রেডি, দিয়ে দিলাম চা। কবিতা, চা পেয়ে গে তো?
আর একটু লাগবে। এই যে আমার আর কবিতার কাপও নিয়ে এসেছি, আর চাও রেডি হয়ে গেছে। আজকে আমি আর কবিতা চা খাবো। আপনাদের দাদা ভাই তো নেই বাড়িতে, তাই আপনার দাদা ভাইকে আমরা খুব মিস করছি চা খাওয়ার সময়। আর আপনারা কে কে মিস করছেন আপনাদের দাদা ভাইকে প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার দাদা ভাই খুব খুশি হয়ে যাবে। বেশি বেশি করে কমেন্ট করবেন।
এই যে গ্রিন টি ঢেলে নিয়েছি, আর এখন কবিতাকে ডাকবো। কবিতা আও, চা পিকে যাও। এবার আপনাদের সামনে আসবে আমাদের কবিতা। কবিতাকে তো এখনো দেখতে পাচ্ছি না। এই যে কবিতা চলে এসেছে। কবিতা बैठো।
कौन सा वाला है मेरा?
এই যে কবিতা চলে এসেছে চা খাওয়ার জন্য। तुम्हारा वाला ले लो। तुम लोग वीडियो डाला आज?
<laughs> मुझे नहीं पता।
क्यों नहीं डाला? पता नहीं।
চা খাওয়া হয়ে গেছে, তারপরে আমি রান্নাঘরে এসে একটু আলু ভাজছি, কারণ আমরা এখন রাত্রেবেলা আলু ভাজা, ডিম ভাজা আর ডাল দিয়ে ভাত খাবো, তাই একটু আলুও ভাজছি আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন বাজে বেলা 2টো। এখন থেকে আমার ব্লগসটা আবার শুরু করছি। এখন আমি যাচ্ছি নিসারকে আনতে। আর নিসারকে নিয়ে আসার আগে একটু রিলায়েন্সে যাবো, কারণ কিছু সবজি টবজি আনতে হবে, সব শেষ হয়ে গেছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
আমি রিলায়েন্স থেকে সবজি টবজি কিনে নিয়েছি। আর দেখুন কি সুন্দর একটা টয় ট্রেন যাচ্ছে পাশ দিয়ে, তাই একটু ভিডিও করলাম। আর এই যে রিলায়েন্স থেকে সব কিছু কিনে নিয়ে এসে এখন দাঁড়িয়ে আছি নিসার্গের জন্য। নিসার্গ কখন আসবে, নিসার্গ আসলে তারপরে একসাথে ঘরে যাব।
এই যে নিসার্গ স্কুল থেকে চলে এসেছে, আর আজকে নিসার্গ নিজে কিনে জামা পরেছে। এই যে নিসার্গ এই পিটি ড্রেসটা, পিটি ড্রেসের এই স্কাই কালারের এই টি শার্টটা, কি জানো তোমাদের ইসের নাম?
House T shirt.
House T shirt নাম জানো কি তোমার?
হলান।
হলান, ভালো করে বলো। এই টি শার্টটা নিসার্গ নিজে কিনেছে। শুধু এই টি শার্টটাই নাই, এর সাথে আরও জাম্পার সেটও কিনেছে। নিসার্গ নিজে একা 2600 টাকা দিয়ে স্কুল থেকে কিনে নিয়ে এসেছে। আর দুটো মোজা। এই ফার্স্ট টাইম নিসার্গ কিনেছে। না না, আগের বছরও কিনেছিল হাফ প্যান্ট, না নিসার্গ?
না, হ্যাঁ,
ওয়ামসার আর হাফ প্যান্ট কিনেছিল আগের বছর। নিসার্গ, তোমার কেনার সময় কেমন লেগেছিল? ভালো লেগেছিল?
না।
বাবা বাড়ি নেই, তোমার ভালো লাগছে?
বাবার কথা বলে চোখ কেমন করেছি। নিসার কিন্তু খুব দুষ্টু। নিসার হাতে এগুলো কি করেছো দেখি? এগুলো কি কি করেছো? এগুলো ম্যাথ করেছো নাকি হাতে? রাফ ওয়ার্ক পাওনি? কি করেছিল এগুলো? নিসার, তোমার ফার্স্ট দিন যে তোমার সাথে একটা ঘটনা ঘটেছিল একটু বলো তো। নিসার প্রথম দিন যেদিন 7-এ উঠে স্কুলে গেছে, নিসার্গের ড্রাইভারটা নতুন সেদিন ছিল, মানে যে আগের ড্রাইভার যেত সে আর ওই দিন যায়নি, নতুন একটা ড্রাইভার বয়স্ক মতো। এবার ছুটির পরে নিসার্গকে আর ড্রাইভার চিনতে পারছে না, আর ড্রাইভারকেও নিসার্গ চিনতে পারছে না, কিন্তু দুজনেই দুজনের পাশে দাঁড়িয়ে আছে, যাচ্ছে হাঁটছে, কিন্তু চিনতে আর পারছে না। তারপরে অনেকক্ষণ পরে নিসার্গের স্কুলের স্যার এসে আমাকে ফোন করে বলেছে যে নিসার্গের গাড়ির নাম্বার কত বলুন তো। তারপরে আমি গাড়ির নাম্বার দিয়েছি, তারপরে গাড়িতে উঠিয়ে দিয়েছে স্যার। কিন্তু তারপরে নিসার্গ বাড়ি এসে বলছে কি, মা ওই ড্রাইভার তো আমার পাশে দাঁড়িয়েছিল, আমার পাশ দিয়ে কতবার গেছে, উনি আমাকে দেখেছে, আমি ওনাকে দেখেছি, কিন্তু দুজন দুজনকে চিনতে পারেনি। আর কালকের থেকে আবার নতুন একটা ড্রাইভার গেছে, আগের ড্রাইভারটা বাদ হয়ে গেছে, এবার নতুন ড্রাইভার, এটাও নতুন ড্রাইভার, নিসার্গকে চিনতে পেরেছিল। আর নিসার্গ কেমন করে চিনেছিল?
লাল জামা।
লাল জামা দেখে, লাল একটা জ্যাকেট পরে গেছিল।
আজকে তো চিনতেই পারিনি, ড্রাইভারই চিনেছে আমাকে।
কেন তুমি চিনতে পারোনি? কেন কেন?
একটু না, আজকে গ্রিন পুরো উল্টো রঙের সাজ, এর মাথায় একটা দড়ি বেঁধে রেখেছে, চুল স্টাইল করে রেখেছে, পুরো মনে হচ্ছে অ্যাকশন হিরো এসেছে।
তাই তার জন্য তাই তার তোমাকে চিনেছে তাই তো ড্রাইভারটা?
হুম।
ঠিক আছে, তুমি কিন্তু আবার ওরকম করো না, মাথায় দড়ি বেঁধে ঠেঁধে, তারপরে কিন্তু তোমাকে আর চিনতে পারবে না লিটল হিরোকে। ঠিক আছে, নিসারকে তাহলে এখন ড্রেস চেঞ্জ করিয়ে দিই।
এই যে রাত হয়ে গেছে আর এখন নিসার্গ বই পড়ছে আর আমি নিসার্গের পাশে বসে আছি। নিসার্গ পড়ার সময় আমার বসে থাকতে হয়। আর এই যে সামনে আছে আমাদের হিটার দাদা। হিটার দাদা না থাকলে আমরা মরেই যাব শীতে, খুব শীত আমাদের এখানে এখনও। আজকে একটু কম শীত, সারাদিন বেশি ভিডিও করতে পারিনি কারণ গ্যাস হয়ে গেছিলো আমার, কিছুই খাইনি তবু গ্যাস হয়ে গেছে আর খুব বমি বমি পাচ্ছিলো, ওর জন্য শুয়েই ছিলাম সারাদিন, বিছানা থেকে উঠতেই পারছিলাম না। যে নিসার্গ বই পড়ছে এখন, কালকে আবার সকালে নিসার্গের স্কুল আছে। আর আপনার দাদাভাই কি করছে সেটা তো দেখতেই পাবেন, দেখতেই পেলেন।
এই যে নিসার এখন গেম খেলছে, নিসারকে এখন ঘুম পাড়িয়ে দেবো। আর ঠান্ডা তো বাইরে, বলেছি ভিতরে বসে বসেই গেম খেলো। নিসার এখন রেখে দাও শোনা, রেখে দেবে তো, ঘুমাবে তো? একটা
ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর নিসার্গের বই খাতা গুছিয়ে দিয়েছি, সব কিছু গুছিয়ে দিয়েছি। যে নিসার্গের স্কুল ব্যাগ, এই ব্যাগটা সেদিন রিলায়েন্স থেকে কিনেছে, ব্যাগটা খুব ভালো। আর আজকে আমাদের অনলাইন থেকে খুব সুন্দর সুন্দর তিনটে জিনিস এসেছে, চলুন আপনাদের দেখাবো, কারণ সব কিছুই তো দেখাই, তাহলে এটাও দেখাবো। চলুন প্রথমেই দেখাচ্ছি এইটা, এটার নাম হচ্ছে RENEE, RENEE, Renee. আর এটা কিন্তু খুব সুন্দর একটা লিপ বাম, খুব সুন্দর। এর আগেও আমি একবার অনলাইন থেকে কিনেছি আর আবার আজকেও কিনেছি, খুব ভালো। দেখাচ্ছি এটাকে কেমন, খুলে দেখাচ্ছি। এক হাত দিয়ে ক্যামেরা করছি তো তাই ঠিকঠাক খুলতে পারছি না।
এই দেখুন, এটা কিন্তু ব্ল্যাক কালারের লিপ বাম বলতে পারেন, লিপস্টিক না ঠিক। আর এটা কালারটা খুব সুন্দর, ন্যাচারাল। এই যে আমি যে ঠোঁটে লাগিয়েছি, এটা কিন্তু লাগিয়েছি ঘুমানোর আগে, এখন ঘুমাবো তো তাই একটু লাগিয়ে নিলাম। খুব সুন্দর কালো, কিন্তু ঠোঁটে নিলে এরকম পিঙ্ক পিঙ্ক কালার হয়। এটাই আমি লাগিয়েছি ঠোঁটে, খুব ভালো। এর আগেও একবার কিনেছিলাম, খুব সুন্দর, দারুণ সুন্দর জিনিসটা। আপনারা যারা ইউজ করেননি এটা কিনতে পারেন, খুব ভালো। আর এটা অ্যামাজনে পেয়ে যাবেন, দাম নিয়েছে 349 টাকা কি 50 টাকা এরকম, খুব ভালো। এই যে আবার দেখাচ্ছি, রেনি কি রিনি এরকম কিছু হবে, RENEE, rainy. খুব সুন্দর কিন্তু, আপনারা এটা ইউজ করতে পারেন, কালারটা খুব সুন্দর। আরেকটা জিনিস এসেছে আমার, এটা হচ্ছে ল্যাকমের ব্লাশ। একটা ল্যাকমের ব্লাশ খুলে দেখাচ্ছি, এই যে ছোট্ট, এই দেখুন ছোট্ট ল্যাকমের ব্লাশ, 4 গ্রাম আছে মাত্র, 4 গ্রাম, 250 টাকার মতো দাম নিয়েছে। এটা অ্যামাজনে এখনও আছে, খুব সুন্দর পিঙ্ক কালারের, খুলে দেখাচ্ছি, পিঙ্ক কালারের, খুব ছোট কিন্তু, ক্যামেরায় কেমন লাগছে জানি না, কিন্তু খুব ছোট। আর এটা কিন্তু আমি এখন ইউজ করিনি, ছোট্ট বেবি, একেবারে ছোট। যে কোথাও গেলে মানে বড় বড় আছে আমার ব্লাশ, কিন্তু সব সময় বড়টা নিয়ে যাওয়া যায় না, তাই এটা ছোট্ট একটা ব্লাশ ল্যাকমের, খুব সুন্দর। আর ল্যাকমের প্রোডাক্টগুলো তো সব ভালোই হয়, আমার খুব পছন্দ হয়েছে, খুব কিউট। আরেকটা জিনিস এসেছে, আর এটা কিন্তু আমার না, নিসার্গের জন্য এসেছে, বানানা হাউস, মানে কলার বাড়ি। এটা আমি একটা বলেছিলাম আমার দাদাভাইকে অর্ডার দিতে, আমার দাদাভাই মনে হয় দুটো দিয়ে দিয়েছিল, এই দুটো এসেছে, এই যে দুটো বানানা। এটাও খুলে দেখাচ্ছি, চলুন। না বক্স খুললে এরকম, আবার আটকে দিলে এরকম। আর এটা কিনেছি হচ্ছে নিসার্গের জন্য। নিসার্গ স্কুলে ডিম আর রুটি নিয়ে যায় রোজ সকালে, একটা ডিম একটা রুটি আর দুটো মৌসাম্বি কিংবা অরেঞ্জ জুস, যে কোনো দুটো লেবুর জুস নিয়ে যায়। আর এখন থেকে ভেবেছি একটা করে কলাও দিয়ে দেবো ওর সাথে। কলা এমনি যদি ব্যাগে দিই বইয়ের বারে চ্যাপটা হয়ে যাবে, তাই ভাবলাম যে একটা এই ব্যানানা কেস কিনে দিই, মানে ব্যানানা বক্সগুলো, ব্যানানা হাউস যেটা বলেন আপনারা, এটার মধ্যে করে একটা করে কলা নিয়ে যাবে, তাহলে কলাটা নষ্ট হবে না, আবার খাবেও একটা কলা। আপনারা এগুলো অ্যামাজনে কিন্তু এগুলো পাওয়া যায়, আপনারাও কিনে নিতে পারেন, খুব ভালো, মানে ভালো এসেছে। প্লাস্টিক আমি ভেবেছিলাম কেমন আসবে, কিন্তু কোয়ালিটি খুবই ভালো, খুব সুন্দর, শক্তপোক্ত। আর দেখে মনে হচ্ছে সত্যি সত্যি বানানা, মনে হচ্ছে খেয়ে নেই বানানা। এই তিনটে জিনিসই এসেছে আজকে অনলাইন থেকে। আর কালকে আরেকটা জিনিস আসবে অনলাইন থেকে, সেটা দারুণ দারুণ সুন্দর জিনিসটা, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর আশা করি সেটা সবার খুব খুব ভালো লাগবে। নেক্সট ভিডিওতে সেটা দেখাবো। আর নেক্সট ভিডিওতে আপনাদের দাদাভাইকেও দেখতে পাবেন, কারণ আপনাদের দাদাভাই নেক্সট ভিডিওতে বাড়ি চলে আসবে। আজকে ট্রেনিং শেষ হয়ে গেছে। আর আপনার দাদাভাইকে আজকের ভিডিওতে দেখাতে পারলাম না, কারণ আপনার দাদাভাই ওখানে ভিডিও করেছে, কিন্তু যেখানে ট্রেনিং হচ্ছে সেখানে ইন্টারনেট নাই। অনেক চেষ্টা করেও মানে আমাকে পাঠাতে পারেনি ভিডিওগুলো, বললো বারবার ফেল দেখাচ্ছে। তাই বললাম ঠিক আছে আর পাঠাতে হবে না, আমি যেটুকু করেছি ওইটুকুই আজকে দিয়ে দিই। নেক্সট ভিডিওতে কিন্তু আপনার দাদাভাই থাকবেন, কারণ কালকেই আপনার দাদাভাই চলে আসবে।
ঠিক আছে, তাহলে আজকে অনেক রাত হয়ে গেছে, নিসাকে এখন ঘুম পাড়িয়ে দেবো, সকালে স্কুল আছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল বাটনটা টিং টং করে বাজিয়ে দেবেন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye, good night.